সিলেটে অনুষ্ঠিত বাংলাদেশ ভার্সেস এখানে শ্রীলঙ্কা টি-20 ম্যাচে কিন্তু অসাধারণ পারফরমেন্স আমরা দেখতে পেলাম এবং অসাধারণ খেলা দেখতে পেলাম। সাধারণত শ্রীলঙ্কা সেরকম ভালো না খেলতে পারলেও কিন্তু টি-20 সিরিজে বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু অসাধারণ খেললো। অন্যদিকে এখানে বাংলাদেশের লজ্জাজনক হার না হলেও এখানে কিন্তু সন্তুষ্টজনক খেলা হয়েছিল, কেন বাংলাদেশ কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে এবং যথেষ্ট ভালো খেলেছিল। তবে এখানে শ্রীলঙ্কা যখন প্রথম ব্যাটিং করতে আসে 206 রানের টার্গেট দিয়েছিল বাংলাদেশে। অনেকে মনে করেছিল যে 200 রান পার করতে পারবে না বাংলাদেশ, তবে কিন্তু এখানে বাংলাদেশ কিন্তু 203 রান পর্যন্ত করে ফেলেছিল। জাকের আলী, মোহাম্মদুল্লাহ এই দুই প্লেয়ার মিলে কিন্তু বাংলাদেশের স্কোর রেটটা কিন্তু অনেকটা বাড়িয়ে দিয়েছিল। অবশেষে এখানে জাকের আলীর জন্য অনেকটা প্লাস পয়েন্ট পেয়ে গেছিল বাংলাদেশের ক্রিকেট দল। তবে বাংলাদেশের শেষ রক্ষাটা হয়নি যখন জাকের আলী কিন্তু আউট চলে যায়। লিটন দাসের কুদৃষ্টি এখনও হয়তো সম্ভবত যায়নি, কেননা বিপিএল এর ফাইনালে হেরে গেছিল। তবে এখানে কিন্তু লিটন দাস টি-20-র ম্যাচেও কিন্তু 0 রানে আউট হয়ে গেল এবং লিটন দাসে কিন্তু এখানে ভালো পারফরমেন্স আমরা বিপিএলও দেখতে পেলাম না, তার সাথে সাথে এখানে কিন্তু আমরা টি-20 ম্যাচ এখানেও দেখতে পেলাম না সিলেটের মাঠে। অন্যদিকে শ্রীলঙ্কার প্লেয়াররা কিন্তু যথেষ্ট ভালো খেলেছিল এবং যথেষ্ট রান করেছিল। তাদের মধ্যে আশালঙ্কা ভালো খেলেছিল, কুশাল মেন্ডিস খেলেছিল ভালো, তার সাথে সাথে সামারাউইক্রমা ভালো খেলেছিল, যথেষ্ট পারফরমেন্স করেছিল। তাদের জন্য কিন্তু 206 রানের টার্গেট দিয়েছিল শ্রীলঙ্কা। তবে দেখার বিষয় আছে বাংলাদেশ আরও তিনটা ম্যাচ খেলবে টি-20, তার সাথে সাথে ওডিআই ম্যাচগুলো খেলতে যাচ্ছে শ্রীলঙ্কার সাথে। তবে এরপরের ম্যাচগুলো কেমন ভালো খেলছে বাংলাদেশ।